শিশুদের জন্য যেন জাহান্নাম গাজা উপত্যকা, যেখানে নিরাপদ নয় মায়ের কোলও। ইসরায়েলি বর্বরতায় সেখানে প্রতিদিনই মৃত্যু হয় বহু শিশুর। প্রাণে বাঁচলেও জীবনভর বইতে হয় পঙ্গুত্ব বা হামলার ক্ষত।
আসসালামু আলাইকুম। দেশের পরিস্থিতি তো ভালো না, ঠিক আছে? ইসরায়েল কি চাইছে? ইসরায়েল চাইছে যে প্যালেস্তিন দেশ থেকে মুছে দিব, কিন্তু দেন সময়ের কি পরিহাস, এখন প্রতিটা বিশ্ব প্রতিটা দেশ হয়ে গেছে প্যালেস্তিন। সবই আল্লাহর দোয়া, আর মুসলমানদের কোন সময় ক্ষমতার থেকে সরাইতে পারবো না। তো ইতালিতে এখন কিন্তু অফ নাই, ইতালিতে কিন্তু বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন শহর থেকে, বিভিন্ন জেলার থেকে সবাই এখন ইতালির Rome শহরে পিয়াৎসা ভিক্টোরিওতে হাজার হাজার মানুষ আইছে, সেটা আপনাদের আমি দেখাবো।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Io oggi voglio presentarmi in nome di Dio. Io sono Palestina.
তো আমরা এখন আমাদের সামনে আছে আলামিন ভাই। তো আলামিন ভাই এখন বর্তমানে প্যালেস্তিনের পক্ষ নিয়ে কিছু বলার চেষ্টা করে।
Qualcuno aveva detto in questo tono, io sono Giorgia.
আসসালামু আলাইকুম। আজকে আমরা রোমবাসী সকল মুসলমান ভাইয়েরা একসাথে হয়েছি ফিলিস্তিন লিবারেশনের জন্য।
Invece noi diciamo oggi, io sono Palestina. Noi siamo palestini.
ফিলিস্তিনিতে যেই ঘটনা ঘটতেছে আমরা সকলেই অবগত।
Io sono Palestina.
আমরা সকলেই চাই মহান আল্লাহ তাআলার যারা তারা তাদেরকে আশ্রয় দিয়েছিল, এখন তারা তাদেরকেই সমস্যা করতেছে।
Io sono Palestina. C'è un peccato, fratelli. 60.000 bengalesi vivono a Roma, ma noi qui non siamo neanche 6.000.
এইটা আমাদের কোরআনে যদিও আছে এবং আমরা চাই তারপরেও এই ফিলিস্তিনবাসীরা আমাদের অনেক, এই ফিলিস্তিন আমাদের অনেক মুসলমানদের অনেক ইম্পর্টেন্ট জায়গা, যেখানে আমাদের মসজিদে আকসা উপস্থিত।
Che genere di solidarietà possiamo dichiarare? Ne sono sicuro che dopo oggi torniamo qualcuno di noi a McDonald's a mangiare.
এই মসজিদে আকসাকে আমরা ঠিক রাখার জন্য আজকে আমরা মুসলমানবাসী এই দূরে ইতালিতে একত্রিত হয়েছি।
Sicuramente vedremo persone di palestinesi.
চেষ্টা চালিয়ে যাবেন। পরিশেষে বলবো, free free Palestine, free free Palestine.
Noi siamo contro l'invasione russa ma la prossima volta, cari bengalesi, noi a Roma siamo la terza più numerosa comunità grande.
আমরা মুসলমান হিসাবে আমাদের কর্তব্য শুধু ইসরায়েলের যত পণ্য আছে সব বয়কট, শুধু Coca-Cola না, McDonald's আছে এবং ভালো ভালো restaurant আছে এবং কিছু কিছু সুপার মার্কেটে খাবার আছে যেগুলো Israeli product, ওগুলো পুরোপুরি boycott.
La prossima volta, se per la democrazia, per la trasparenza, per l'umanità o per qualsiasi solidarietà che favorisce la nostra unità, dobbiamo essere sempre uniti senza la divisione.
এবং বিশেষ করে ইতালির সরকার কিন্তু এখন পুরোপুরি ঘোষণা দিয়ে দিচ্ছে এখন পুরোপুরি ইসরায়েলের বিপক্ষে, ঠিক আছে, প্যালেস্টাইনের পক্ষে। আর ইতালির সরকার সহ ইতালির মানুষ, ইতালির public কখনো তারা চায় না যে একটা দেশে যুদ্ধ হোক, যা মানুষ মারা যাক, এটা কখনো তারা সাপোর্ট করে না।
Per l'ultima volta ringrazio a tutti quanti con me, con la più fortezza.
এই যে এই জায়গায় মানুষগুলো দেখতেছেন 4 থেকে 5 হাজার মানুষ, এই জায়গায় কিন্তু সবাই মুসলমান না, খ্রিস্টান, Hindu, মুসলমান সব ধরনের মানুষ আছে।
Parlate, urlate, libera, libera,
সবাই চায় যেন মানুষ মারা বন্ধ করে, শিশু হত্যা বন্ধ করে। Palestine libero, free FreePalestine.
libera, libera!
Voglio dire delle cose molto veloci e semplici. Tutti noi possiamo aiutare.
আমাদের মাঝে আমরা অনেক সময় একসাথে কথা বলি, তো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা যদি তারপরেও কেউ চান যে ইতালিয়ান ভাষায় আইসা এখানে কিছু প্যালেস্তিনের পক্ষে কথা বলবেন, এখানে আইসা নামটা লিখলে আমি তার নামটা বলবো ইনশাল্লাহ। তো এখন আমাদের মাঝে আমাদের মশিউর রহমান মিন্টু ভাই কিছু বলবেন গ্লোবাল ফাউন্ডেশনের।
সালামু আলাইকুম। Free FreePalestine. সম্মানিত ভাইরা, আজকে এই হাতগুলো যেন আল্লাহ কবুল করে নেন এবং সাথে সাথে আমাদের এই ইসরায়েলদের বয়কট করার জন্য তৌফিক দান করেন। আমরা।
Lo applaudono e ci firmano contratti. L'Italia e l'Europa continuano a mantenere rapporti economici, culturali, militari con Israele. Le università che dovrebbero informarci tacciono. I governi si voltano dall'altra parte. This is not neutrality, it is complicity. If silence is your response to genocide, then your values mean nothing. E poi c'è l'ipocrisia. Ogni anno noi continuiamo a parlare dell'Olocausto, come è giusto che sia, però ogni volta diciamo mai più. Ma che senso ha dire mai più se oggi non abbiamo il coraggio di fermare l'orrore che sta succedendo sotto i nostri occhi?
Free, FreePalestine! Free, FreePalestine! Si libera palestinese!
Quello esercita violenza e Dio non ha. Ci sono ebrei e in Israele che rifiutano il passaporto israeliano, dicendo: noi siamo palestinesi, noi abbiamo vissuto sempre con i palestinesi cristiani e musulmani.
মালটা কাটায়,
Quando c'erano le nostre feste, i rabbini, una donna, vi ho fatto istituire in popolo e in comunità affinché voi vi conosciate fra di voi, dialoghiate fra di voi, non per litigare, non per fare le guerre.
হে মালটা কাটায়।
Il migliore agli occhi di Dio di voi è quello che meglio si comporta verso il suo prossimo. Per questo noi abbiamo difeso gli ebrei. Scrittori ebrei dicono che se non fossero stati i musulmani e gli arabi, noi ebrei saremmo stati sterminati.
মহিলাদেরও আন্দোলন হইতেছে এই জায়গায়, বেশি দেখা মনে মহিলাদের।
Perché chi li ha sterminati? È l'Occidente, dove è nata la prima guerra mondiale.
Noi non siamo contro di nessuno, no favore, vogliamo essere giusto e giustizia, essere umano. Come Italia noi viviamo civiltà 2778 anni che noi viviamo pace, tutto convenienza, mai esiste una guerra. Allora noi vogliamo tutto il mondo uguale. Grazie, grazie a tutti, grazie fratelli.
Libera! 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 Libera!
আমরা জানি আমাদের আজকে বক্তব্য এবং উপস্থিতি রেকর্ড হবে। এখানে যেহেতু আমরা বেশিরভাগই বাঙালি কমিউনিটির মানুষ, ধর্মের আমাদের দেশের অন্যান্য দেশের অনেক ধর্মের মানুষ একত্রিত হয়েছে। তাই আমি মূল বিষয়টিতে আজকে আমরা যে কারণে পিয়াসা ভিক্টোরিয়াতে উপস্থিত হয়েছি, আমরা জুমার নামাজ আদায় করে আমরা
Hero, tutto bene.
Palestina!
Free Palestine!
Libera, libera!
Libera, libera!
ধন্যবাদ সবাইকে, আমি আপনাদের কাছে এখানে বিদায় নিচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রোগ্রাম এখন আনুষ্ঠানিক শেষ হবে। আমাদের অনুরোধ থাকবে যারা আয়োজকদের থেকে আমাদের প্রকাশনা নিয়েছেন এগুলো রেখে যাবেন, আর রাস্তাঘাটে কোনো প্রকাশনা ফেলবেন না, কোনো কাগজ রাস্তায় ফেলবেন না। নসরত মুফতি অলিউল্লাহ খান, নসরত মুফতি অলিউল্লাহ খান dopo finisce manifestazione.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং প্রত্যেকেই একটি করে খালি বোতল যে পড়ে আছে নিয়ে যাবেন মেহরবানি করে। যার যার ব্যানার যারা দিয়ে লাগিয়েছেন মেহরবানি করে নিজ দায়িত্বে ব্যানারগুলো খুলে নিয়ে যাবেন। আয়োজকদের পক্ষ থেকে।
তো আন্দোলন শেষ। আমরা যে যে জায়গা থেকে পারি, যে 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 দেশ থেকে পারি, যদি পরিস্থিতি এরকম থাকে আন্দোলন করার মতন অবশ্যই আন্দোলন করেন। যদি আন্দোলন করার মতো পরিস্থিতি না থাকে তাহলে ডোনেশন করেন। বিকাশে ডোনেশন তো করা যায়, বিকাশে হয়তো বা ডোনেশনে গিয়া যারা যারা প্যালেস্তিনের পাশে আছে খাবার বস্ত্র যার যার যেটা লাগে সেটার ব্যবস্থা করব। তো আপনারা যে জায়গা থেকে পারেন ডোনেশন করেন এবং যারা যারা আন্দোলন করতে পারেন আন্দোলন করেন, ময়দানে থাকেন। আমরা মুসলমান হয়ে মুসলমানদের পাশে দাঁড়াই। তো এই জায়গায় শুধু বাঙালি না, এই জায়গায় খ্রিস্টান, হিন্দু, মুসলমান সবাই কিন্তু আমরা এই জায়গায় একসাথে হয়েছি। এই জায়গায় কোনো ধর্ম হিসাব করে আয় না, এই জায়গায় সবাই চায়, বিশেষ করে ইতালিয়ানরা সবাই চায় যেন এরকম যুদ্ধ বন্ধ হোক। আর ইতালিয়ান সরকার যতটুকু কইল এই জায়গায়, ইতালিয়ান সরকার পুরোপুরিভাবে ঘোষণা দিয়ে দিছে যে তারা ফিলিস্তিনের পক্ষে আছে, ইসরায়েলের বিপক্ষে। আহসান ভাই, ফিলিস্তিন নিয়ে কিছু বলেন।
ফিলিস্তিন আমাদের কেবলা আল আকসা, সেক্ষেত্রে গিয়ে ফিলিস্তিন আমাদের ধর্মীয় মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ জায়গা। সেই জায়গার জন্য অবশ্যই আমাদের নিজের যেরকম ভাইয়ের জন্য আমরা রক্তের সাথে রক্তের কাঁধ মিলাই, ঠিক আছে, এক সুরে গাঁথা থাকি, সেরকমভাবে ফিলিস্তিন আমাদের ভাই, আমাদের বোন, তাদের জন্য আমাদের অবশ্যই রক্তের যে স্রোতধারা, সে স্রোতধারার সাথে একই স্রোতে আমাদের দাঁড়াতে হবে। আমরা সেখানে গিয়ে যুদ্ধ করতে পারি আর নাই করি, কিন্তু আমাদের জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে।
ইনশাল্লাহ
মুসলমান হিসেবে ইমানি দায়িত্ব, আর হলো মুসলমান হিসেবে আমাদেরকে এখন দূর থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, আন্দোলনের মাধ্যমে সেই বার্তা পৌঁছাতে হবে, এ আর কি, দোয়া করতে হবে।
যে যে জায়গা থেকে পারে আমরা আন্দোলন করি। তো তাজিব ভাই, প্যালেস্তাইন নিয়ে কি বলার তোমার?
প্যালেস্টাইন নিয়ে বলার কিছুই নাই। নবী আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী আছে যে মসজিদুল যে আল আকসা, যে মুসলমানদের প্রথম কিবলা, এইটা নিয়ে যে ঈসা মাসি, তারপর আপনার ইমাম মাহাদি আসবে, আর ওই যে দাজ্জালের হত্যা করে আমরা এটা মুসলমানদের এই শেষ বিজয় আসবে। এখন একটু স্ট্রাগল আছে, ওরা ইহুদিরা যেটা আমাদের মসজিদের আল আকসা বা বিভিন্ন নিয়ে ওরা যে আমাদের মুসলমান ভাইদেরকে যে নির্যাতন করতেছে, এটা আমরা যদি যুদ্ধ সরাসরি নাও পারি মন থেকে ঘৃণা করব। এবং আমাদের যে প্যালেস্তানি ভাই ব্রাদার আছে মুসলমান, আমরা যেভাবে হোক সাহায্য করতে হবে আমাদের। এবং আমরা সকলেই আল-আকসার জন্য এবং প্যালেস্তাইনের জন্য মন থেকে দোয়া করবো আল্লাহর কাছে।
মন থেকে দোয়া করবো,
আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে এই কষ্টটা সহার মতো তৌফিক দান করুক।
তৌফিক দান করবো। তো সবাই ভালো থাকবেন, সবাই সব জায়গা থেকে যাই যেভাবে পারেন হেল্প করার চেষ্টা করেন, আর সবাই যতটুকু না পারলেও অন্তত দোয়াটা করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.